আজ শনিবার নয়ই ফাল্গুন দু হাজার পঁচিশ সালের বাইশে ফেব্রুয়ারি সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এটি একশো আটবার জপ করুন না। আজ ভুলেও বাসি খাদ্য খাবার খাবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, হাইজিন মেনটেন করুন, মায়ের সাথে সম্পর্ককে আজ মজবুত করুন। চেষ্টা করুন আপনার আশপাশে কোনো কুল দেবতা বা কুলদেবীর মন্দির থাকলে সেখানে গিয়ে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করতে। আর যদি শনিকে আপনারা মজবুত করতে চান তার জন্য পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে এবং কোনো প্রকার অসৎ ক্রিয়াকলাপে বা অবৈধ ক্রিয়াকলাপে লিপ্ত হওয়া যাবে না। অ্যাজ সাচ স্যাটার্নের কিন্তু কোনো রেমেডি হয় না। কেউ যদি বলে থাকে হয় তাহলে তারা ভুল বলছে। নীলা পরে কিন্তু শনির কোনো প্রতিকার করা সম্ভব নয়। যদি অন্যায় করে থাকেন সাজা আপনাকে পেতেই হবে, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা এবং সৎকর্ম করলেও তার ফল আপনি নিশ্চিতভাবে একদিন না একদিন পাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। Child like attitude, sense of হিউমারের কারণে আজ আপনারা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা ভুলেও কিন্তু নয়। ভাই বা বোন থেকে থাকলে তাদের তরফ থেকে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি আর্থিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন। তাদের অ্যাডভাইস মেনে চললেও লাভান্বিত হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। আর চাকরিজীবী যারা আছেন তাদের বলবো অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনি পর উপকার এবং সামাজিক ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হবেন, যা আপনার জীবনে অভূতপূর্ব গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন কিন্তু আনতে চলেছে।
পুরনো আত্মীয় স্বজন সম্পর্কগুলির সাথে বন্ধনগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি কিন্তু আপনাদের পক্ষেই থাকছে। যারা আজ নিজের কর্মের কারণে বাড়ি থেকে অনেক দূরে থাকেন বা শিক্ষার কারণে, আজ আপনারা অবশ্যই বাড়িকে একটু মিস করতে পারেন। অবসরকালীন সময় ফোনে একটু কথা বলে নিন, মানসিক প্রফুল্লতা নিশ্চিতভাবে পেয়ে যাবেন।